ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানব গোষ্ঠী শোনো, যারা বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার মতো সামর্থ্য আছে তোমরা হজ করো। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা বাইতুল্লাহ শরীফ, যাদেরকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন, টাকা দিয়েছেন, তারা যেন হজ করে। এই আয়াতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের বিধানকে আল্লাহ সাবেত করেছেন যে আমাদের উপর হজ ফরজ। একটু লক্ষ্য করে আমি আপনাদেরকে একটু পিছন থেকে নিয়ে আসতেছি যে কিছু কিছু ইবাদত আছে এরকম যে সকলের উপর ফরজ, এটা ধনী গরিব ফকির মিসকিন সবার উপর ফরজ, সেটা হলো নামাজ। নামাজ রোজা ধনী গরিব সবার উপরে ফরজ। মানে কিছু কিছু ইবাদত এমন আছে যে এটা সবার উপরে সব সময়ের জন্য ফরজ। আর কিছু কিছু বিধান আছে আল্লাহর পক্ষ থেকে এরকম যেগুলি সময় বিশেষ, ক্ষেত্র বিশেষ, নির্দিষ্ট মানুষের উপর ফরজ, সেটা হলো হজ এবং যাকাত। তো আমি আপনাদের সামনে যেহেতু হজ্জের মাস, এই জন্যে এই বিষয়ে আজকের আলোচনা নিয়ে আসতেছি যে হজটা আসলে কাদের উপরে ফরজ। আমাদের সমাজে অনেক লোক আছে যে হজ ফরজ, এরপরও হজ করে না, মনে করে যে শুধু নামাজ রোজা দিয়েই জান্নাতে চলে যাবে। আসলে শুধু নামাজ নামাজ রোজা করেই যে জান্নাতে চলে যাবে এমন না। যদি যার উপর হজ ফরজ, সে যদি হজ না করে, সে নামাজ রোজা করার পরেও আল্লাহ আল্লাহ তাআলা চাইলে তাকে জাহান্নামে দিতে পারে। কারণ নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, নির্দিষ্ট পরিমাণ মাল থাকলে যাদের মক্কা মদিনা আসা যাওয়ার সামর্থ্য আছে তাদের উপরও হজ ফরজ, নামাজের মতোই হজ ফরজ। নামাজ রোজা ছাড়া দিলে যে পরিমাণ শাস্তি, হজ ফরজ হওয়ার পরেও এটাকে অবহেলা করলে, ছেড়ে দিলে, এই অবস্থা মারা গেলে তারও একই পরিমাণ শাস্তি, কারণ দুটোই ফরজ বিধান। কিন্তু আমাদের সমাজে বহুত লোক আছে যে হজ ফরজ, এরপরও হজ করে না। যদি জিজ্ঞেস করি, চাচা আপনার উপর তো হজ ফরজ, আপনি যদি ইচ্ছা করলে হজ করতে পারেন, কাজে আপনি হজ করে ফেলেন। ক হুজুর, মেয়েটারে বিয়ে দিয়া লই, ছেলেটারে বিয়ে করাইনি, ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার পরে এরপরে হজ করব। এটা একটা বোকামির আলাপ, মানে এটা সম্পূর্ণ বেকুব, যারা এই বেকুফের মতো আলাপ যে ছেলে মেয়ে বিয়ে দিয়া করায়া হজ করবে। এরপরে আমি ওনাকে প্রশ্ন করলাম, চাচা আপনি যে বলতেছেন যে ছেলেকে এবং মেয়েকে বিয়ে দেওয়ার পরে হজ করবেন, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার যে সময়টা, এই সময়টা আপনি পাবেন কি না, এটার কোনো গ্যারান্টি আছে না? ছেলে মেয়ে বিয়ে দেওয়ার পরে আপনি হজে যাবেন, এই সময় পাইবেন নি, এটার এটার কোনো গ্যারান্টি আছে? আপনি এখন থেকে হজের নিয়ত করেন, নিবন্ধন করে ফেলেন। যেহেতু নিবন্ধন করার সাথে সাথে হজে যাওয়া যায় না, অন্তত এক দেড় বছর দুই বছর আগে নিবন্ধন করতে হয়। কাজে আপনি এখন থেকে নিবন্ধন করে ফেলেন, নিয়ত করেন, এর ভিতরে যদি কোনো কারণে মারা যান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় হজের সওয়াব দিবে। তো এইটুকুক যে বুঝে সে আবার নিবন্ধন করে ফেলে। তো আমি আপনাদেরকে বলি যে এখন আসেন যে হজ করা কাদের উপর ফরজ। সংক্ষেপে বলি যে নিত্য প্রয়োজনীয় সংসারের সব খরচ বাদ দিয়ে বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার মতো যাদের মাল আছে, টাকা আছে, তার উপরই হজ ফরজ, সে ওই হজ করতে হবে। এখানে আরেকটা প্রশ্ন যে কোনো ব্যক্তির যদি টাকা পয়সা আছে কিন্তু সে মাজুর, বিছানা থেকে উঠতে পারে না, মানে টাকা পয়সা আছে কিন্তু বিছানা থেকে উঠতে পারে না, সে মাজুর, হ্যাঁ তার উপর অবশ্য হজ ফরজ না, কিন্তু সে যদি মনে করে যে আমি বদলি হজ করাবো তাহলে সে হজের সওয়াব পেয়ে যাবে। তবে শর্ত হইল যাকে দিয়ে বদলি হজ করাবে তার উপর যেন হজ ফরজ না হয়, মানে তার উপর হজ ফরজ না হতে হবে। এখানে একটা প্রশ্ন করছেন, আমাকে আসার আগেই একটা প্রশ্ন করছেন যে হুজুর টাকা থাকলে কি স্বামীর উপর হজ ফরজ নাকি স্ত্রীর উপরেও? মানে টাকা থাকলে কি স্বামীর উপর হজ ফরজ নাকি স্ত্রীর স্ত্রীর উপরেও হজ ফরজ? এই প্রশ্নের উত্তর হলো যে ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড চারশো আটান্ন পৃষ্ঠা, ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড চারশো আটান্ন পৃষ্ঠা, এরশাদুস সারি ইলা মানাসিকে মুল্লা আলী কারি একুশ পৃষ্ঠায় পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে ওহিয়া আল্লাতি ইজা ওয়াজাদাত বিতামামিহা ওয়াজাবাল হাজ্জি ও ইল্লা ফালা। টাকা টাকা থাকলে স্বামীর উপর হজ ফরজ, স্ত্রীর উপর হজ ফরজ না। হ্যাঁ, বাকি যদি স্বামীর মাল বাদ দিয়া, মানে স্বামীর মাল বাদে যদি স্ত্রীর নিজস্ব ওই পরিমাণ টাকা থাকে যে বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার মতো, তাহলে স্ত্রীর উপরও হজ ফরজ। হ্যাঁ, বাকি যদি কোনো স্বামী যদি তার স্ত্রীকে সাথে নিয়ে হজ করে তাহলে ওই স্ত্রীর উপর দয়া অথবা এহসান করা হইল, দয়া করা হইল। আশরাফুল হিদায়া তৃতীয় খণ্ড তৃতীয় খণ্ড দুইশো সাতাশি পৃষ্ঠা পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে আদম আলাইহিস সালাম উনি হিন্দুস্তান থেকে পায়ে হেঁটে চল্লিশ বার হজ করছে। আদম নবী হিন্দুস্তান থেকে পায়ে হেঁটে চল্লিশ বার হজ করছেন। আর পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী রসুলগণকে আল্লাহ হজ করার নাই। আশরাফুল হিদায়া তৃতীয় খণ্ড দুইশো সাতাশি পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী রসুল হজ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল আসছেন সবাইকে আল্লাহ তাআলা হজ করাইছেন। আদম নবী হিন্দুস্তান থেকে পায়ে হেঁটে চল্লিশ বার হজ করছে, চল্লিশ বার। একদিন হজরত জিব্রাইল আলাইহিস সালাম আদম নবীকে বলতেছেন, হে আদম, এই কাবা শরীফ তো আপনি তোয়াফ করার আগে আল্লাহ রব্বুল আলামিন আপনি তোয়াফ করার সাত হাজার বছর আগে আল্লাহ তাআলা এই কাবাঘরকে ফেরেশতাদের মাধ্যমে তোয়াফ করাইছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলতেছেন যে খতাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, হে আমার উম্মতেরা, তোমাদের উপর আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ করো। এমনি এক সাহাবী ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হজ কি যারা সামর্থ্যবান সকলের উপরেই প্রতি বৎসরই কি হজ ফরজ? এই প্রশ্ন করার পরে আল্লাহ রসুল ফাসাকাতা, নবীজি চুপ হয়ে গেলেন। কি ব্যাপার? হাত্তা আদাহু সালাসা মাররা, ওই সাহাবী এই প্রশ্ন তিনবার করছে, ইয়া রাসূলুল্লাহ, সামর্থ্য থাকলে কি প্রতি বৎসরই হজ করা ফরজ? তিনবার করার পরে আল্লাহ আল্লাহ রসুল একটু পরে বলতেছেন, শুনো, লাউ কুনতু নাম লাওয়াজাবাত ওয়ালা মাস্তাতাতুম, যদি আমি তোমার প্রথম প্রশ্নের সাথে সাথে যদি আমি বলতাম যে হ্যাঁ, তখন যারা ধনী, যারা সামর্থ্যবান, প্রতি বৎসরই তার উপর হজ ফরজ হয়ে যেত। অতএব এই হাদিস দ্বারা বোঝা গেছে যারা সামর্থ্যবান, যাদের উপর হজ ফরজ, এটা প্রতি বছর ফরজ না, জীবনে একবার ফরজ, একবার। তো আমরা যারা বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার মতো টাকা পয়সা আল্লাহ মাল দৌলত দিছে, সংসারের নিত্য প্রয়োজনীয় সব ফরজ বাদ দিয়ে এমন বহু মানুষ আছে আমাদের সমাজে, তাদের উপর হজ ফরজ, হজ করে না। আমরা সকলেই যেন হজ করি। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ রসুল আরেক হাদিসে বলেন, তাবিউ বাইনাল হাজ্জি আল উমরা, তোমরা হজ এবং উমরা করো, কেননা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, হজ এবং উমরা তোমাদের গুনাহগুলিকে এমনভাবে হ্যাঁ এমনভাবে পরিষ্কার করে ফেলে, যেমনভাবে কামা ইয়ানফিল কিরু খাবিসাল হাদিদ ওয়া যাহাবাল ফিদ্দা, যেমনভাবে আগুনের মাধ্যমে আগুন দ্বারা লোহা এবং স্বর্ণকে পুরাইয়া হাতুড়ি দেয়া পিঠাইয়া যেমনভাবে তাদের থেকে ময়লা দূর করে, ঠিক হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ এবং গুনাহগুলিকে আল্লাহ আমল নামাকে পরিষ্কার করে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরেক হাদিসে বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি করে, কেননা ফাইন্নাহু কাদ ইয়ামরিদুল মারিদ, সে যে কোনো মুহূর্তে অসুস্থ হতে পারে, ও তাদিল্লু দলালা, এবং যে কোনো মুহূর্তে তার ধন সম্পদ হারায় যেতে পারে, তার টাকা টাকাগুলি হারায় যেতে পারে, ও তারিদুল হাজা, এবং যে কোনো মুহূর্তে এমন প্রয়োজন দেখা দিতে পারে যে তার টাকাগুলি ওই প্রয়োজনে খরচ হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, মান আরাদাল মান খরাজাল হাজ্জা ফামাতা, যে ব্যক্তি হজে গিয়া মারা গেল, কুতিবালাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের কিয়ামত পর্যন্ত ফেরেশতারা ওই হাজি সাহেব যে হজে গিয়ে মারা গেছে তার জন্য ফেরেশতারা কিয়ামত পর্যন্ত হজের সওয়াব লিখতেই থাকে, লিখতেই থাকে। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন অবশ্যই আমরা হজ করার ইচ্ছা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।